বিশ্বনবীর স্বপ্নযোগে কাকে এসে ওনার নুরানি চেহারাটা দেখাবেন এটা বিশ্বনবীর সিদ্ধান্তে নয় একজনের সিদ্ধান্তে তিনি কে এজন্য বলতে হবে ডেকে লও মাবুদ আল্লাহ চিল্লায় কোন ঠিক কি না এজন্য বিশ্বনবীর এই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে এক হাজার রাকাতের সবাব মসজিদুল আকসাতে পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব আবার মসজিদুল হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব দিবে কে তার মানে তিনি আর বলে আল্লাহ ফিলিস্তিনের কসম কেটেছেন আর এই ফিলিস্তিনের মধ্যে মসজিদুল আকসা রয়েছে যেটা বিশ্বনবীর মেরাজের স্টেশন বিশ্বনবী ম্যারাজ করতে যেয়ে ওইখানে ব্রেক নিয়েছে ওইখানে বিশ্বনবীর ট্রানজিট নিয়েছে ট্রানজিট চিনেন তো আপনি সৌদিতে যদি ওমরা করতে যান সৌদি এয়ারলাইন্সে গেলে ডিরেক্ট লাইট কিন্তু কাতার এয়ারওয়েজে গেলে এমিরাটসে গেলে আপনাকে কাতারে ট্রানজিটে যেতে হবে এমিরাটসে ট্রানজিটে যেতে হবে বিশ্বনবীর ম্যারাজ এইভাবে সরাসরি রব্বুল আলমিন বিশ্বনবীকে একেবারে নিয়ে যায় নাই বিশ্বনবীকে প্রথমে বিশ্বনবীকে ইয়াসরিবে নেওয়া হয়েছে বিশ্বনবী ওনার চদাত বোন ওম্মেহানির ঘরে শোয়া ছিলেন জিব্রাইল ঘরের চালটা ফাঁকা করে বিশ্বনবীকে তুলে নিয়ে হাতিমে কাবার মধ্যে বসালেন বিশ্বনবীর গলার নিচ থেকে শুরু করে নাবি পর্যন্ত এক টান দিয়ে ছিঁড়ে ফেললেন বিশ্বনবীর কলিজাটাকে বের করলেন জামজামের পানি দিয়ে বিশ্বনবীর কলিজাটাকে ধৌত করলেন আবার কলিজা ঢুকিয়ে দিয়ে সেলাই করে দিলেন বিশ্বনবীর পুরো জীবনীতে শুধুমাত্র কেবলমাত্র কয়েকজন সাহাবা বিশ্বনবীকে উদম গায়ে দেখেছে মানে খালি গায়ে দেখেছে যে এই সমস্ত সাহাবারা বিশ্বনবীকে খালি গায়ে দেখার সুযোগ পেয়েছে তারা বলেছে আমরা বিশ্বনবীর গলা থেকে নাবি পর্যন্ত এই জায়গায় শিলায়ের দাগ দেখতে পেয়েছি সেদিনা জিব্রাইল গলা থেকে নাবি পর্যন্ত কেটে কলবটা বের করে জামজামের পানি দিয়ে ধুয়ে আবার সেট করে দিলেন এরপর সেলাই করে দিলেন এটাকে বলে সাক্ষে সাদার সিনাচাক কি বলে ডাক্তারি ভাষায় বলে ওপেন হার্ট সার্জারি নাম শোনেন নাই বিষ্ণুবীর পুরো জিন্দিগিতে দুইবার এরকম ওপেন হার্ট সার্জারি হয়েছে আল্লাহ আকবর মেরাজের রাতে হাতি মেকা বা থেকে ওপেন হার্ট সার্জারি করে বিশ্ব নবীকে সৈয়দনা জিব্রাইল উড়িয়ে নিয়ে গেলেন একটা মরুর প্রান্তরে ঘুটঘুটে অন্ধকার সৈয়দনা জিব্রাইল বললেন ও নবী এই জায়গায় দোয়া করেন বিশ্ব নবী দোয়া করলেন দোয়ার পরে জিব্রাইলকে বললেন ও জিব্রাইল কোন জায়গায় রেখে দোয়া করতে বললাম জায়গাটা তো চিনলাম না সৈয়দরা জিব্রাইল বলে নবী গো কিছুদিন পরে আপনার এলাকা থেকে আপনি বিতাড়িত হবেন আপনার এলাকা থেকে বিতাড়িত হয়ে যেই জায়গায় আপনি হিজরত করতে যাবেন এই জায়গাটা হলো ওই জায়গা হিজরতের জায়গা জায়গাটার নাম হলো ইয়াসরি ইয়াসরি মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি আবার সেখান থেকে বিশ্বনবীকে তুলে এক পাহাড়ের উপরে নেওয়া হলো এগুলো মেরাজের রাতের ঘটনা ওই পাহাড়ে নামিয়ে বলা হলো নবী আপনি দোয়া করেন তার মানে প্রথম স্টেশন মদিনা ইয়াসরিবে দ্বিতীয় স্টেশন পাহাড়ের উপরে ব্রেক নিচ্ছেন ব্রেক নিয়ে নিয়ে বড় জার্নির জন্য বিশ্বনবীকে তৈরি করছে কে কারণ একটু পরে এমন জোরে টান দিবে সাত আকাশ ভেদ করে আল্লাহর আরো চলে যেতে হবে চিল্লা এখন ঠিক কিনা পাহাড়ের উপরে নামিয়ে বললেন নবী দোয়া করেন বিশ্বনবী পাহাড়ের উপরে দোয়া করলেন এবার বললেন ও জিব্রাইল আইয়ু জাবালিন হাদা অন্ধকার ঘুটঘুটে অন্ধকার কিছু দেখি না এটা আবার কোন পাহাড় সাইয়দনা জিবরাইল বললেন ও নবী এই পাহাড়টা হলো জাবাল মুসা আপনার ভাই মুসার পাহাড় এটা হলো তুর পাহাড় তুর পাহাড়ের চূড়ায় এসেছেন সেখান থেকে আরেক ব্রেক দিয়ে বিশ্বনবীকে মসজিদুল আকসাতে ন্যা হয়েছে যে মসজিদুল আকসা ফিলিস্তিনের ভূখণ্ডে অবস্থিত এই মসজিদে এক রাকাত সালাত আদায় করলে 500 রাকাতের সওয়াব আমলনামায় ঢুকিয়ে দিবে কে আবার এই ফিলিস্তিন বিলাদ আল শাম এই শাম দেশ যেন তেনা জায়গা নয় দুইটা বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে আরাফাতের ময়দানে আবার আর একটা ময় বর্ণনায় পাওয়া যায় কেয়ামতের ময়দানটা হবে সিরিয়া ফিলিস্তিন এই শাম এর ভূকণ্ডের ময়দানে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম হত্যা করার জন্য বাংলাদেশে নামবে না দাজ্জালকে হত্যা করার জন্য সৌদি আরবেও নামবে না মিশরেও নামবে না ইরাকেও নামবে না লেবাননেও নামবে না আলজেরিয়াতেও নামবে না তিউনেশিয়াতেও নামবে না মরক্কোতেও নামবে না দাজ্জালকে হত্যা করার জন্য ফিলিস্তিনের দামেস্কের জামে মসজিদের সবচেয়ে বড় মিনারার পাশে দুইজন ফেরেস্তার পাখার উপরে ভর করে জামিনে নেমে আসবে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ জায়গা আল্লাহ বলেছেন বার না হাওলা এই পুরো এলাকাটাকে আমি বরকত দিয়ে ছেয়ে দিয়েছি পড়েন আল্লাহ বা আবার এই জায়গায় বিশাল একটা যুদ্ধ হবে ফিলিস্তিনের একটা শহর আছে আল গৌতা এই গৌতা শহরে মুসলমানদের কেন্দ্রবিন্দু হবে কেমতে রাগ দিয়ে যা যা ঘটবে সব এই ফিলিস্তিনে ঘটবে এই জন্য তিন আর কসম কাটার মধ্য দিয়ে ফিলিস্তিনের কসম কেটেছে কে এই ফিলিস্তিনের বাইতুল হাম যেটাকে বলে বেথেলহাম এই বেথেলহাম সিটিতে ইসা আলাই সালামের জন্ম সুমান মনে থাকবে কোন শহরে শহরে ঈসা ইসা জন্ম তার মানে আল্লাহ নবীর জন্মস্থানের কসম কাটলেন এরপরে আল্লাহ বললেন সিনিন তুর পাহাড়ের কসম সিনাই পর্বতের কসম তুর পাহাড় হলো মিশরে মিশর হলো মুসা আলাই সালামের জন্মস্থান আর ওয়াহাদাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কাতুল মোকার কসম মক্কা মোকার কার জন্মস্থান জোরে বলেন আরো জোরে বলেন বিশ্বনবীর জন্মস্থান তিনজন বড় বড় পয়গাম্বার যেই তিন দেশে এসেছে আল্লাহ তিনটা দেশের কসম কাটলেন তিনটা বড় বড় শরীয়তের ধারক বাহক তিনজন নবী উলুল আজমিনার রসুল এই জন্য আল্লাহ বললেন ওয়াতিনি ওয়া যেই টুনি অতুরি সিনিনবাহাদিন তিনার জেই কসম মানি ফিলিস্তিনের কসম অতুরি সিনিন তুর পাহাড়ের কসম মিশরের সব চাইতে উঁচু পাহাড় যেই পাহাড়ের চূড়ার উপরে উঠে। সাইত রা মস সরাসরি আল্লাহর সাথে কথা বলেছেন ওয়া কল্লামাল্লাহু মূসা তাক্লিমাস সরাসরি উইদাউট এনি মিডিয়া উইদাউট এনি ওয়ায়া سيدنا মূসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলতেন পৃথিবীতে চারটা আসমানী কিতাব সবচাইতে সেরা এক হচ্ছে তাওরাত দ্বিতীয়ত যাবুর তৃতীয়ত انجিল চতুর্থত কুরআন তাওরাত আল্লাহ নাজিল করেছেন সেদ আন মুসা আলাইসাল্লামের উপর জাবুর নাজিল করেছেন দাউদ আলাই সাল্লামের উপর ইঞ্জিন নাজিল করেছেন ঈসা আলাইসাল্লামের উপর আর বিশ্বনবীর উপর নাজিল করেছেন কোরআন ঠিক কি এই তাওরাতকে রবদুল আলামিন স্বয়ং নিজ হাতে লিখে কাঠের ফলকের মধ্যে তক্তার মধ্যে লিখে সেহেদ আন মুসা আলাইসাল্লামকে দিয়েছে সুবহান এটাকে আরবিতে বলে আল্লয়া লাউহানের প্লুরাল হচ্ছে আলুয়া কাঠের তক্তার মধ্যে আল্লাহ নিজে তাওরাত লিখেছেন কিসের মধ্যে লিখছেন কথা বলেন শুনতেছেন মনোযোগ আছে কাঠের তক্তার মধ্যে তাওরাত লিখলেন লিখে মুসা বললেন বুরহান হুদা হিদায়া এই হচ্ছে তাওরাত আমি নিজ হাতে লিখে দিয়েছি এর মধ্যে হেদায়েত আছে এর মধ্যে বরকত আছে এর মধ্যে বুরহান আছে দলিল আছে যাও এই কাঠের তক্তার মধ্যে লেখা তাওরাত কিতাবকে নিয়ে যাও বন কাছে এই তাওরাত কিতাবের দাওয়াত দাও ছিলেন অনেক শক্তিশালী নবী ভাবলেন অল্প কয়েকটা তক্তা কাউকে ডাকার দরকার নাই আমার ভাই রে লাগবে না আমি যথেষ্ট আমার ভাই হারুন রে কষ্ট করে পাহাড়ের উপরে টেনে আনার দরকার নাই তিন চারটার তক্তা আমি নিজেই নিতে পারবো নিজেই নিতে পারবো মনে করে সৈয়দানা মুসা আলাইহিসাল্লাম আল্লাহর লেখা তক্তার উপরে যে তাওরাতের ফলক এই ফলক ধরে টান দিয়েছে উঠানোর জন্য আল্লাহ যেহেতু কিতাব দিয়েছে নিয়ে যায় কিন্তু কি আজিব তামাশা তক্তা ধরে কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই পারে না সুমান আল্লাহ আসতে বলেন নাড়াতেই পারে না ওনার এত শক্তি উনি এক থাপ্পর মেরে ফেরাউনের চিকে ওই জায়গার মধ্যে দুনিয়া থেকে বিদায় করেছিলেন এক ধাক্কা মারলে জন দশ হাত দূরে পড়তো উনি রেগে গেলে ওনার মাথার চুলগুলো টুপি আর পাগড়ি ভেদ করে উপরের দিকে এরকম খাড়া হয়ে দাঁড়িয়ে যেত স্বয়ং মালাকুল মেরে চোখ কানা করে দিয়েছিলেন এর কারণ এর কারণ মালাকুল মাউত মানুষের সুরাতে আসছিল আর অনুমতি নেয় নাই ঘরের মধ্যে ঢুকার আগে অনুমতির দরকার আছে না নাই কি সুন্দর ইসলাম হোয়াট এ ইসলাম কত সুন্দর প্রাইভেসি ইসলাম আমাদেরকে শিখিয়েছে আপনি ঘরে ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন কার কথা এক সাবি বললেন নবী আমার ঘরে দুই ঘর কয়টা দুইটা মাত্র রোম এক রোমে থাকে আমি আর এক রোমে থাকে আমার আম্মাজান যেই আম্মা জানের বুকের দুধ খেয়ে আমি দশ মাস পেটের ভেতরে ছিলাম দুই বছর বুকের দুধ খেয়ে বড় হলাম আমার আম্মা জান থাকে এক রোমে আমি থাকি আর এক রোমেও নবী আমার মায়ের রুমে ঢোকার আগেও কি অনুমতি নেওয়া লাগবে নাকি বিশ্বই বললেন ও সাহাবা আর তো হেব্বুয়ান তারাহা ওরিয়ানা ডু লাইক টু সিউর মা বা ন্যাকেট তুমি কি তোমার মাকে নেকেট দেখতে চাও তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও সাহাবি বললেন কাল্লা কখনোই না বিশ্বই বললেন ইদান্তস্তাদিন তোমার মাকে যদি উলঙ্গ দেখতে না চাও তাহলে অবশ্যই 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 তোমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নিয়ে ঢুক বাঃ সুভাহ মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে তাহলে ভাইয়ের ঘরে বোনের ঘরে ভাবির ঘরে হ্যাঁ ঢুকাই যাবে না ভাবির ঘরে ঢুকা যাবে কারো ঘরে ঢুকার আগে অনুমতি নিতে হবে এটাকে বলে প্রাইভেসি ইসলামী প্রাইভেসিকে গুরুত্ব দেয় কারণ আপনি হয়তো এমন একটা সময় চলে যাবেন ঘরের ভিতরে ঘরের ভেতরে আপনার আম্মা ওই সময় হয়তো হালকা পোশাক পরে সিম্পল কোনো কাপড় পরে শুয়ে আছে ঠিক না ওই পোশাকে সে আপনার সামনে আসতে চায় না আপনি যখন নক করবেন আপনি যখন সালাম দিবেন পারমিশন চাইবেন সে হয়তো ওনাকে ঢেকে চাদর পরে সুন্দর করে জামাটা পরে তারপরে আপনার সামনে আসবে চিল্লাই বলেন ঠিক কিনা অনুমতি নিয়ে ঢুকা ফরজ কারো ঘরে যখন যাবেন সালাম দিবেন তিনবার সালাম দিবেন তিনবার সালাম দেওয়ার পরে যদি উত্তর না পাওয়া যায় চলে যাবেন কার কথা মানতে রাজি আছেন তো এগুলো মানি না এই ঘরে অশান্তি ফ্যামিলিতে অশান্তি চোখের হেফাজত নাই নজরের হেফাজত নাই এই নজরের লাগাম যদি টেনে ধরতে পারেন ফ্যামিলির ফিফটি পার্সেন্ট সমস্যা এমনি চলে যাবে চিল্লা এখন ঠিক কিনা মুসা আলহি সালামের কাছে মালাকুল মাউত মৃত্যুর ফেরেস্তা মানুষের সূরাতে এসেছিল অনুমতি নেয় নেয় হুট করে ঘরে ঢুকছে ধুইকা কয় আনা মালাকুল মাউথ আমি মৃত্যুর ফেরেশতা জি আন আকবাদা রো হাক আপনার রুহু কবচ করতে আসছি মুসালাই সাল্লাম দেখতেছে একদম সলিমুদ্দি মুসানবী দেখে কি আর সলিমুদ্দি কয় কি আমি মালাকুল মাও ভেজাল আছে না নাই সৈয়দানা মুসালাই সালাম দেখে দিব্যি সাধারণ মানুষ আর সে বলে আমি তোমার রুহু কবজ করতে এসেছি মুসালাই সাল্লাম রেগে গেলেন অনেক মেজা জলা নবী ছিলেন রাগের চোটে এক থাপ্পর দিলেন থাপ্পর খেয়ে মালাকুল মাউতের এক চোখ নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা থাপ্পর মারলেন চোখ শেষ মালাকুল মাত বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরশে চলে গেলেন যে বলে মাবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সলতানি ইলা আব্দিনলা ইউরিদ উল মাউত এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে চায় দেখেন কি করছে আল্লা বললেন ন বলে ফুল ভুল করছো সালাম দাও না অনুমতি অনুভূতি নেওয়াও নাই মানুষের সূরাতে গেছো আর নবীও সাধারণ নবী না মেজাজ ওলা নবী ঠিক কিনা চিন্তা করে লাভ নাই আমি কথা বলবো সায়দানা মুসা কে আল্লাহ ডেকে বললেন ও মুসা তুমি নাকি মরতে চাও না খালি মারতে চাও সৈয়দানা মুসা বলে না বাবু আমি তো চিনি নাই এটা যে মালা করলো আমি তো চিনি নাই চিনলে তো তার গায়ে আমি হাত তোলার সাহস করতাম না আল্লাহ বললেন ও মুসা যাও আলামত ওই যে একটা গাভী দেখা যায় ষাড় দেখা যায় ওই গরুর পিঠের উপরে তোমার ডান হাতটা রেখে দাও সালাম গরুর পিঠের উপরে ডান হাত রাখলেন আল্লাহ বললেন মুসা তোমার ডান হাতের নিচে গরুর যতগুলো পশম প্রত্যেকটা পশমের বিনিময়ে তোমার এক এক বছর করে হায়াত আমি বাড়িয়ে দিলাম মরতে যখন চাও না মারতে যখন চাও আরো কয়েক বছর মারো হায়াত আমি বাড়িয়ে দিলাম মুসালাই সাল্লাম বললেন আল্লাহ সুম্মা মাদা। এই হাতের নিচে গরুর যত পশম তত আমার হায়াত বেড়ে যাবে ধরলাম হাতের দুই হাজার পশম দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু সুম্মা দুই হাজার বছর পরে কি হবে আগে ওই কোন ওই জামেলাটা ভাঙের আগে আল্লাহ বললেন সুম্মাল তারপরে তো তোমাকে মরতেই হবে এই পৃথিবীতে আসলেই মরতে হয় কুল্লু এই পৃথিবীতে যারা একবার আসবে তাদেরকেই মরতে হবে ঠিক কি না সেসালাম বললেন ফল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমাকে নিতে বলেন সুবাহান আল্লাহ মালাকুল মাউতে সে মুসাল্লা রুহু কবজ করে ফেললেন এই মুসা সালামের। সাথে সরাসরি আল্লাহর কথা হতো এই তুর পাহাড়ের উপর আর এই তুর পাহাড়ের নামে কসম কেটেছে কে অতুরি চিনিন আল্লাহ বললেন তিন আর জাইতুনের কসম মানে ফিলিস্তিনের কসম অ তুরিষিন তুর পাহাড়ের কসম যেই তুর পাহাড়ের উপরে আমি তাওরাত কিতাব নাজিল করেছি তাওরাত কিতাবটাকে কাঠের ফলকের মধ্যে লিখে বললেন মুসা নিয়ে যাও মুশা আলাইসাল্লাম নিতে পারে না মনে আছে মনে আছে আপনাদের না ভুলে গেছেন মুসাল্লাাম ধরলেন নাড়াতে পারে না আর কাঁধে তুলবে তো দূরের কথা নাড়াতেই তো পারে না এত শক্তিশালী নবী